বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না। বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। জমি জমা বাড়ি গাড়ির চক্ষু দুইটা বন্ধ কইরা দেখ রে তুই একবার, তোর নিজের বলে নাই রে কিছু, সবই যে তাহার। চক্ষু দুইটা বন্ধ কইরা দেখ রে তুই একবার, তোর নিজের বলে নাই রে কিছুই, সবই যে তাহার। দেখ না ভেবে যাবি ছেড়ে সাদের দুনিয়া, টাকা কড়ি কিছুই যাবে না। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। জমি জমা বাড়ি গাড়ির কিছুই নেই অভাব, যত পাওয়া তত চাওয়া, এটাই তোর স্বভাব। এই বাড়ি গাড়ি, বাড়ি গাড়ি জমি জমার কিছুই নেই অভাব, যত পাওয়া তত চাওয়া, এটাই তোর স্বভাব। 3.5 হাত জায়গা কোথায় দেখ না ভাবিয়া, নইলে মরে শান্তি পাবি না। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়রা নিতে লাগে কতক্ষণ। বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না।
বড়াই করিস না রে মনা, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়ড়া নিতে লাগে কতক্ষণ। ও আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়ড়া নিতে লাগে কতক্ষণ। বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না। বড়াই করিস না রে মনা, বড়াই করিস না, এই দুনিয়ায় কিছুই রবে না। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়ড়া নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া ধন ওরে পরীক্ষা করে মন, কায়ড়া নিতে লাগে কতক্ষণ।